Dakua goat farm এখনো কি চালু আছে? আর যদি চালু আছে তাহলে ভিডিও কেন আসছে না? একজন দর্শক কমেন্ট করে জানতে চেয়েছেন। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং আমার খামারের কিছু আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে এবারে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যে দর্শক বন্ধু ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন, অবশ্যই তার কমেন্ট করাটা স্বাভাবিক, কারণ আমি দীর্ঘদিন ধরে আমার খামারের আপডেট ভিডিওর মাধ্যমে দিতে পারি না না এর কারণ হচ্ছে সময়ের অভাব। বর্তমানে এমন একটা পজিশনে আছি, খামারটা আমাকেই পরিচালনা করতে হচ্ছে। তার মধ্যে জানেন আমি এর সঙ্গে প্র্যাকটিসটাও কন্টিনিউ করি। আর এইবারে যে বর্ষাকালটা গেল বা এখন যে শীতের আগমন, এই সময়টা তো আমি একদমই সময় পাচ্ছি না যে একটা ভিডিও আপডেট দেব। প্রত্যেক দিন আমাকে কোথাও না কোথাও ট্রিটমেন্টের জন্য বেরিয়ে যেতে হচ্ছে, ফিরতে ফিরতে হয়তো রাত হয়ে যাচ্ছে। তার মধ্যে আবার আমাদের খামারে যেটা ট্রেনিং প্রোগ্রাম চলে সেটা তো অবশ্যই জানেন। তো এর জন্য কিন্তু আমি নিয়মিত খামারের যে আপডেট সেটা দিতে পারি না। তবে হ্যাঁ, আমি চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য। তো এর জন্য আমি ফুল ভিডিও না দিয়ে শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু কিছু কিছু আপডেট দিয়ে থাকি এবং আমি সব সময় খামারিদের যেন উপকার লাগে এই ধরনের কিছু ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন রোগ তার ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করে থাকি। আর খামারের আপডেট আমি চেষ্টা করব এরপর থেকে মাঝে মাঝে দেওয়ার জন্য। তো বেশ কিছুদিন আগে শীতকালে যে শীতকালীন ঘাস সেটা কিভাবে চাষ করতে হয়, কোন ঘাস চাষ করি সেটার একটা আপডেট দিয়েছি। তো আজকে আমি আমার খামারের ছাগলের আপডেট দিচ্ছি। তবে এখন কিন্তু আমি ছাগল সংখ্যা অনেকটা কমিয়ে দিয়েছি, যেহেতু আমি নিজে সময় পাচ্ছি না। আর কম বেশি যারা উত্তরবঙ্গের বাসিন্দা অবশ্যই জানেন, উত্তরবঙ্গে এমন একটা পরিস্থিতি লেবারের, যে আগে যেভাবে লেবার পাওয়া যেত এখন কিন্তু পাওয়াই যাচ্ছে না। তো আমাকে সব কিছু ঠিক রেখে আমাকে চলতে হবে, তাই ছাগল অনেকটা কমিয়ে দিয়েছি। আশা করি যদি ভবিষ্যতে আমি কোনো ভালো লেবার পাই তো ছাগল আরও হয়তো বাড়াবো, না হলে যা আছে যতটুকু আমি সামলাতে পারবো, চারদিকটা সামলাতে পারবো, সেই হিসেবে আমি এই কটাই রাখবো। তো এখন আপাতত বড় ছোট মিলিয়ে খান পঞ্চাশেক ছাগল হবে, তার মধ্যে খাসি আছে, ছোট ছোট পাটা বাচ্চা আছে এবং মা ছাগল রয়েছে। এখন প্রায় সন্ধে হয়ে আসছে, তবুও দেখানোর চেষ্টা করতেছি আমার খামারের বর্তমান ছাগল। এই যে দেখুন আমাদের ছাগল, এগুলো সব মা ছাগল রয়েছে, প্রেগনেন্ট রয়েছে, এগুলো মা ছাগল রয়েছে, বেশ কিছু খাসিও রয়েছে। তো তুলনামূলক গত বছরের তুলনায় এবারে খাসি কম। এই যে দেখুন আমাদের এই খাসিগুলো এখন খামারে রয়েছে। এই যে ছোট ছোট পাঠা বাচ্চা, এই যে ফিমেল, এই যে দেখুন ছোট পাঠি বাচ্চা, পাঠা বাচ্চা, এই যে ছোট খাসি বাচ্চা। তো এরকম আমার খামারে ছোট বড় মিলে পঞ্চাশেক হবে। এই যে দেখুন পাঠা বাচ্চা, ব্ল্যাক বেঙ্গলের এআই এর বাচ্চা। এই যে এখানেও রয়েছে প্রেগনেন্ট, খুব শীঘ্রই বাচ্চা হবে এর। দুধের ওলান নেমে গেছে, আশা করি ভিডিওতে বুঝতেই পারছেন দুধের ওলান নেমে গেছে। তো এরকম এই যে খাসি, ওই যে একটা ফিমেল যাচ্ছে। তো এই ছাগলগুলো এখন আমাদের খামারে রয়েছে। ছোট বাচ্চা এখন আপাতত নেই, তো খুব শীঘ্রই আবার ছোট বাচ্চা হবে। তো এখানে বেশ কিছু রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে। যারা খামারের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই জানেন যে একটা খামার যদি একজনকেই মেনটেনেন্স করতে হয় তো কতটা সময় দিতে হয়, যার জন্য কিন্তু ছাগলের সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে আমার ঘাসের জমিটাও দেখাচ্ছি। তো এবারে আগেই যে আমি আলফা আলফা ঘাস চাষের ভিডিও দেখিয়েছি, খুব দুঃখের বিষয় আমাদের এখানে মাঝখানে এমন একটা বর্ষা হলো যে বর্ষায় আমার আলফা আলফা ঘাস সব নষ্ট হয়ে গেছে। আবার কিন্তু দ্বিতীয়বার আমাকে এই যে এগুলোতে বুনতে হয়েছে। তো আর একটু দূর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে জমিটা, এই জমিটার আলফা আলফাটা নষ্ট হয়নি, তবু অনেকটা নষ্ট হয়ে গেছে যদিও। তো তারপরে আমি সেটাকে আর চাষ না করে রেখে দিয়েছি, আশা করি ওটার থেকে হয়ে যাবে। আর এগুলো তো আবার নতুন করে বসিয়েছি। ওই দিকটায় দূরে ওই দিকেও কিন্তু বীজ বোনা হয়ে গেছে। আর এই তো আমার আমেরিকান ফাইভ জি বা গুয়াতেমালা ঘাস, নেপিয়ার, এই নেপিয়ার লাগানো আছে মাঝে মাঝে আলফা আলফা, আর বাকি নেপিয়ার প্রায় শেষের দিকে। জমিটাকে আবার পরিষ্কার করা হচ্ছে নতুন করে কাটিং বসানোর জন্য।
শীতকালেও কিন্তু।
আমাদের ছাগলের কোয়ালিটি দেখুন, শীত শুরু হয়েছে এরপরেও কিন্তু আমাদের ছাগলের কোয়ালিটি খুব ভালোই রয়েছে। তো মেনটেনেন্সটা ঠিকঠাক করতে হবে, আপনারাও যদি সঠিকভাবে মেনটেনেন্স করতে পারেন তো আপনার ছাগলও কিন্তু এরকম দেখতে সুন্দর হবে। শরীরের শাইনিং দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এর হেলথ কন্ডিশন দেখুন। এগুলো ফিমেল ছাগল, তো ফিমেল ছাগলের কোয়ালিটি যদি এরকম হয় তো আশা করি অবশ্যই খাসি ছাগলের কোয়ালিটি আরও ভালো হবে। দেখুন এই যে ছোট বাচ্চা খাসি।